সুন্দরভাবে দুর্নীতি মুক্ত, দুর্নীতি নাই, যেটা ইটারে জন্ম দিছে, এটার বাপেরও কোরআন সম্পর্কে কোনো জ্ঞান নাই। এই কারণে নারীদের কাছ থেকে বিয়ার অনুমতি চায়, নারীরা বিয়ার অনুমতি দেয়নি, চার বিয়ার অনুমতি আল্লাহ স্বয়ং দিয়েছে।
আল্লাহ দিছে।
আল্লাহ এমনি দিছে না, চার বিয়ার অনুমতি শর্ত সাপেক্ষে। এমনি দিছে? বিনা শর্তে? না, শর্ত সাপেক্ষে?
শর্ত।
হ্যাঁ, শর্ত সাপেক্ষে। অনুমতি কি বেটিন্তে দিছে না আল্লাহ দিছে?
আল্লাহ দিছে।
এই যে বেটির ঘরের বেটি তুই পাইছস নি, কেডায় অনুমতি দিছে? তোর 14 গোষ্ঠীর মুনিবে দিছে, তোর 14 গোষ্ঠীর রবে অনুমতি দিছে। বেটিন্তে দিত কিতা? বেটির ঘরের বেটিতে তুই বিয়া বইছস কেনে? তুই বিয়া বইছস কেনে? তুই বিয়া বইয়া তো পুরুষরে বন্দী করে লইছস, আর একজন মহিলারে তুই বিয়া থেকে বঞ্চিত করছস। বাংলাদেশ বর্তমান আদমশুমারিতে পুরুষের সংখ্যা থেকে নারীর সংখ্যা বেশি। এখন যদি একটা বিয়া তুই করস, তাইলে তোর হাজার হাজার বইন বেড়া ফাড়া থাকবো।
ঠিক।
তোর হাজার হাজার বইন বেড়া ফাড়া থাকবো। এরার কপালো জীবনে বিয়া পড়তো নায়। তুই তো এক বেড়া লইয়া বইতে রইছস, আরো যে বেটি আছে কপালো বিয়াও জুটতো নায়। কারণ তুই যদি কস একটা বউ, তাহলে একটা একটাই সমান হয়ে গেল গা। আরো যে বেটি বেশি, এখনো বর্তমানে পুরুষের সংখ্যা থেকে নারীর সংখ্যা বেশি বর্তমান আদমশুমারি মতে। বেটি যদি বেশি হয়, তাহলে একটা বেটি একটা পুরুষ, আর বেটিতে বেশি সংখ্যা দিল, এরা বেটা যেত। এই কোনোটা বেটি করে সেদিন বেটা যেত। এই কারণে শরীয়তে অনুমতি দিছে অধিক বিয়া, এমনি দিছে না। তোর মতন আরেক বইনের কপালো বেড়া সুদার জন্য আল্লাহ অনুমতি দিছে। এই যে বিনা বেড়ায় মারা দেবো। আর না ওই ফরজ ওয়াজিব করছে?
না।
কোন জায়গায়? ফরজ ওয়াজিব করছে?
না।
না অনুমতি দিছে?
অনুমতি দিছে।
অনুমতি আল্লাহ দিছে। তুই বেটি করে বেটি বেটির কাছ থেকে লস কেনে? কিন্তু এটার কাছে কোরআনের জ্ঞান নাই। কার জ্ঞান নাই?
কোরআনের।
কোরআনের জ্ঞান নাই। কোরআনের জ্ঞান থাকলে তাইলে কইল না, অনুমতি তো আল্লাহ দিছে, আমি নাক গলাইবার কিছু নয়। কেন আমি নাক গলানির কিছু নাই? কারণ অনুমতি দিছে কে?
আল্লাহ।
করো আবদানা আইয়ুব। ও হালুয়াঘাটের মানুষেরা, ও মুন্সির ঘাট এলাকার মানুষেরা, ও ময়মনসিংহের মানুষেরা, ও ধোবাউড়া থানার মানুষেরা, ও বাংলাদেশের মানুষেরা, ও তামাম পৃথিবীর মানুষেরা, তোমরা আমার বান্দাকে তোমরা স্মরণ করো। ব্যক্তি জীবন গঠন করতে চাও, আমার বান্দাটারে স্মরণ করো। পারিবারিক জীবন তোমরা গঠন করতে চাও, আমার বান্দারে স্মরণ করো। সামাজিক জীবন গঠন করতে চাও, আমার বান্দারে স্মরণ করো। রাষ্ট্রীয় জীবন গঠন করতে চাও, আমার বান্দাকে স্মরণ করো। আন্তর্জাতিক জীবন গঠন করতে চাও, আমার বান্দারে স্মরণ করে লও। স্মরণ করো, স্মরণ করো। ওয়াযকুর আবদানা। আবদানা শব্দের অর্থ হলো আমার বান্দা, আবদানা শব্দের অর্থ হলো আমার গোলাম, আবদানা শব্দের অর্থ হলো আমার কৃতদাস, আবদানা শব্দের অর্থ হলো আমার চাকর, আবদানা শব্দের অর্থ হলো আমার বান্দা। তোমরা আমার বান্দারে স্মরণ করো। আমার বান্দারে স্মরণ করলে তোমরা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত অল বডিটারে বলে ব্যক্তি জীবন। ব্যক্তি জীবন যদি তোমরা সুন্দরভাবে তোমরা গঠন করতে চাও, আমার বান্দারে স্মরণ করে লও। পারিবারিক জিন্দেগি যদি তোমরা সুন্দরভাবে গঠন করতে চাও, আমার বান্দারে স্মরণ করে লও। রাষ্ট্রীয় জীবন যদি তোমরা গঠন করতে চাও, সুন্দরভাবে একটা রাষ্ট্র উপহার দিতে চাও, সুন্দরভাবে দুর্নীতিমুক্ত, দুর্নীতিমুক্ত, বাটপার মুক্ত তোমরা যদি একটা রাষ্ট্র গঠন করতে চাও, চোর মুক্ত, ডাকাত মুক্ত, চাঁদাবাজ মুক্ত যদি তোমরা রাষ্ট্র গঠন করতে চাও, আমার বান্দারে তোমরা স্মরণ করিয়া লও। আমার বান্দারে স্মরণ করলে তোমরা সব কিছু জানতে পারবা, তোমরা সব কিছু বুঝতে পারবা। করো, আর যদি বিবাহিত নারী পুরুষ আকাম কুকাম করে, দুটোটারে কাপড় বাইরে মাইরা লাও। এই কারণে মানে ওপেন চুরি করতাম না, ওপেন ডাকাতি করতাম না, দেশের মাল বিদেশ পাচার করতাম না, আমরা দেশের মাল আমরা কানাডা পাচার করতাম না, আমরা যাইয়া বেগম পাড়া বানাইতাম না। এই কারণে আগের থেকে শরীয়তরে ভয় পায়। শরীয়ত মতো তো দেশ চালক, এই চোরেরা চায় না, বাটপাররা চায় না, দুর্নীতিবাজরা চায় না। সহজ হবে। নবী আইয়ুবরে যদি তোমরা চিনো, তাইলে পারিবারিক জীবন গঠন করা তোমাদের জন্য সহজ হবে। তোমরা নবী আইয়ুবরে যদি চিনো, তোমাদের সামাজিক জীবন গঠন করা তোমাদের জন্য সহজ হবে। নবী আইয়ুবরে যদি চিনো, তোমাদের রাষ্ট্রীয় জীবন গঠন করা তোমাদের আর চিন্তা করতে হবে না। এখন কারে বানাইতাম, তত্ত্বাবধায়ক বানাইতাম, নাকি অন্তর্বর্তী বানাইতাম, নাকি আরেকজনরে ঢুকাইতাম, না পলাতকরে আনতাম, নাকি যেডি আছে ইডিরে বসাইতাম, এই জাতের চিন্তা করন লাগতো না। আল্লাহ বলেন, আমার বান্দারে তোমরা চিন্না লও, তাইলে তোমরা আর টেনশন করতে হবে না। واذكر عبدنا আইয়ুব। এই বান্দার নাম কি রে ভাই? আইয়ুব। এখন তো আইয়ুবকে চিনন লাগে, ওনার ভিতরে কত কিছু পাওয়া যায়। ওনার ভিতরে ব্যক্তি জীবন, ওনার ভিতরে পারিবারিক জীবন, ওনার ভিতরে রাষ্ট্রীয় জীবন, ওনার ভিতরে সামাজিক জীবন, ওনার ভিতরে আন্তর্জাতিক জীবন। কিন্তু ওনারে চিনন দরকার, ঠিক না বেঠিক? এই কারণে আল্লাহ ইতিহাস কোরআনে উল্লেখ করছে, পড়ার জন্য নয়, খালি ভাই কিচ্ছা কাহিনী বলার জন্য নয়, শিক্ষা গ্রহণের জন্য। খালি কি শোনার জন্যে নাকি জানার জন্যে আর আমল করার জন্যে? এই কথা কি? আমার ওয়াজ যেভাবে বইসা করতেছেন, যদি দাঁড়াই, দাঁড়াইলে যদি আমি কই যে আমারে ভোট দিও, কোরআন মতো দেশ চালাইব, তখন আমার ভোটটাই বাস্তব করবো, এটাও সন্দেহ আছে। আপনারা তো দিতে লই না, আমারটাও হইতাম না বুঝিয়া, এটাও চুরি করে নিব। আল্লাহ বলেন, ও পৃথিবীর পুরুষের দলেরা, ও পৃথিবীর নারীর দলেরা, ব্যক্তি জীবন গঠন করতে চাও, পারিবারিক জীবন গঠন করতে চাও, সামাজিক জীবন গঠন করতে চাও, রাষ্ট্রীয় জীবন গঠন করতে চাও, আন্তর্জাতিক জীবন গঠন করতে চাও, আমার বান্দারে তোমরা স্মরণ করো রে। আমার বান্দার নাম হলো নবী আইয়ুব। আমার নবী আইয়ুবকে স্মরণ করো, এর ভিতরে কি পাওয়া যায়? সব কিছু আছে, সব কিছু ওনার ভিতরে আছে। এখন শুনুন, ওনার আল্লাহ কি দিছিল? আল্লাহ বলেন, إذ نادى ربه, একদিন তিনি আল্লাহকে বলেছিলেন, ও আল্লাহ, ও আমার রব, ও আমার প্রতিপালক, أني مسني الشيطان, আল্লাহ গো, আমারে তো শয়তান স্পর্শ করে লইছে। الشيطان بنصب وعذاب, শয়তানে আমারে স্পর্শ করিয়া আল্লাহ গো আমারে কষ্ট দিতেছে, আল্লাহ গো আমারে টেনশন ফালাইছে। একদিন তিনি আল্লাহর কাছে অভিযোগ দিতেছেন, আল্লাহর কাছে বিচার দিতেছেন, আল্লাহর কাছে একটা মামলা দিচ্ছেন, আল্লাহর কাছে একটা অভিযোগ পেশ করলেন। অভিযোগটার কথাই আল্লাহ 41 নং আয়াতে মধ্য অংশে বলতেছেন, إذ نادى ربه، إذ نادى ربه أني مسني الشيطان بنصب وعذاب। ইয শব্দের অর্থ হলো স্মরণ করো। নাদা, যেই দিন তিনি অভিযোগ দিয়েছিলেন, রাব্বাহু, উনার প্রভুর কাছে, আন্নি, নিশ্চয় আমারে, মাসানি, স্পর্শ করে নিছে, আশ-শাইতান, মিস্টার ইবলিস চায়, মিস্টার ইবলিস চায় আমারে আল্লাহ স্পর্শ করে নিছে, অভিযোগ দিলাম। এখন প্রশ্ন হইল, কবে ইবলিস চায় নবী আইয়ুবকে ধরছে, নবী আইয়ুব টের পাইলেন কিভাবে, অভিযোগ আল্লাহর কাছে দিলেন কিভাবে? এই তিনটা প্রশ্নের উত্তর দিতে ভাইজান। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ কয় মানুষ। আলহামদুলিল্লাহ কয় না, ভবিষ্যতের কথা ইনশাআল্লাহ কইবে না।
আল্লাহ, দিয়ে আমরা খুব সংক্ষেপে এই তিনটা প্রশ্নের উত্তর দিব। হযরত আইয়ুব আল্লাহর কাছে অভিযোগ দিয়েছিলেন, উনারে শয়তানে ধরছে, উনারে শয়তানে স্পর্শ করে দিছে। উনি জানলেন কিভাবে, উনি টের পাইলেন কিভাবে? এরপরে আল্লাহর কাছে তিনি অভিযোগ দেওয়ার পরে কি তিনি পাইলেন, কি ঘটনাটা ঘটলো? ভাইজান, আল্লাহর কাছে অভিযোগ দিলেন, ইবলিস নবী আইয়ুবকে ধরছে। আপনাদের মনে মনে প্রশ্ন লাগে, হুজুর, নবীরও কি শয়তানে ধরে? তো আপনার কাছে এক বেটি হয় সতী, এক বেটি কিতা হয়? দুই বেটি সম্পর্কে কি হয়? একজন আর একজনের
সতীন।
এখন যদি এক বেটিকে, দুই বেটিকে যদি এক বেটা বিয়া হয়, তাইলে এই বেটা সম্পর্কে কি হইব? এটা কইতাছে যে তো সহজ, শয়তান।
শয়তান।
এরা দুজন যদি সতী হয়, এই একই তো হইতো।
শয়তান।
শয়তান। সতী, শয়তান।
শয়তান।
ঠিক হইতো? এই হযরত আইয়ুবরে শয়তান কিভাবে ধরলো, এটা একটা বুঝন দরকার। কয়ে কেমনে? শয়তানে আইয়ুব আলাইহিস সালামরে ধরলো কিভাবে, স্পর্শ করলো কিভাবে, আর হযরত আইয়ুব আলাইহিস সালাম টের পাইলেন কিভাবে, তিনি বুঝলেন কিভাবে আমারে ইবলিস ধরছে, তিনি টের পাইলেন কিভাবে? এই আয়াতের তর্জমা তফসির বুঝতে হলে আমরা একটু দূর যেতে হবে। তফসিরওয়ালারা এই কথাগুলি যতক্ষণ পর্যন্ত বুঝবেন না, এই আয়াতের তর্জমা তফসির বুঝে যাবে না। এখন এই আয়াতের তফসির বুঝতে হলে, এই আয়াতের তর্জমা বুঝতে হলে এই আয়াতের তফসির আগে বুঝতে হবে, ব্যাখ্যা বুঝতে হবে। হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ কি কি জিনিস দিয়েছিল আগে তুমি বুঝতে হবে। ধন আল্লাহ দিয়েছিলেন সবচাইতে বেশি। আল্লাহ এই রাষ্ট্রের ক্ষমতাও ওনার হাতে দিয়েছিলেন। একদিকে আল্লাহ ওনাকে নবুয়তিও দিয়েছিলেন, আর একদিকে আল্লাহ ওনাকে শারীরিক শক্তিও আল্লাহ অনেক গুণ দিয়েছিলেন, আর একদিকে আল্লাহ ওনাকে অনেক বিয়ে করার জন্য আল্লাহ অনুমতি দিয়েছিলেন। নবী আইয়ুবের বিবির সংখ্যা ছিল চারজন, এবং কি ওনার সন্তানের সংখ্যা ছিল 14 জন। আল্লাহ ওনাকে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক বানাইছে, এমনকি আল্লাহ ওনাকে অনেক অপর দিকে নবুয়তি দিয়েছিলেন, অপর দিকে শারীরিক কুওয়ত শক্তি দান করেছিলেন, অপর দিকে আল্লাহ দেশের প্রধানমন্ত্রীও আল্লাহ ওনাকে বানাইয়াছিলেন। কত কিছু ওনার কাছে আছে, একদিকে ধনী, আর একদিকে